হ্যালো বন্ধুরা, আপনি কি ডায়ালের মাধ্যমে বিকাশের টাকা চেক করতে যাচ্ছেন কিংবা মেন ব্যালেন্স চেক করে যাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজকে ভিডিওতে মূলত আমি আপনার শেখাবো আপনি কেমন করে বিকাশের টাকা চেক করবেন ডায়ালের মাধ্যমে। তো চলে যাবো ভিডিও মূল টপিকে। তার আগে একটা কথা বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে বিকাশের টাকা চেক করার জন্য ডায়াল করতে হবে star two four seven hash. তো আবার বলছি, বিকাশের টাকা চেক করার জন্য star two four seven hash, তারপর কল ট্যাপ করবেন। তো আমি জাস্ট এখান থেকে কল ট্যাপ করলাম। তারপর এখান থেকে যেটা বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, তো আমার যেহেতু একে খোলা আছে আমি একে ট্যাপ করলাম, আপনার যেটা খোলা আছে সেই সিমটা নিয়ে নেবেন। তো নেওয়ার পরে বন্ধুরা এখান থেকে বিকাশের ইন্টারফেসটা চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে মাই বিকাশ খুঁজে বের করবেন, দেখতে পাচ্ছেন মাই বিকাশ নাইন নাম্বার, তার জন্য এখান থেকে নাইন তুলতে হবে গ্যাস। তো আমি নাইন তুললাম, নাইন তুলে সেন্ড ট্যাপ করলাম। তো নাইন তুলে সেন্ড ট্যাপ করলাম। তারপর এখান থেকে চেক চেক ব্যালেন্স এক নাম্বার, যেহেতু ব্যালেন্স চেক করবেন তার জন্য এখান থেকে ওয়ান তুলতে হবে, চেক ব্যালেন্স ওয়ান সেন্ট। তারপর এখানে পিন দিতে হবে, ইন্টার পিন। তো জাস্ট এখান থেকে পিন দিবেন, বিকাশের যে পিনটি আছে সেই পিনটি দিয়ে দিবেন। আমার পিন আমি দিয়ে দিচ্ছি। পিন দিয়ে এখানে সেন্ড ট্যাপ করলাম। তো সেন্ড ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখান থেকে এক টাকা একান্ন পয়সা আছে, এটা কিন্তু দেখাচ্ছে। আপনার যত টাকা আছে সেটা কিন্তু দেখাবে। বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনি বিকাশের ব্যালেন্স চেক করতে পারবেন কিংবা টাকা চেক করতে পারবেন। বন্ধুরা ভিডিও দেখে একটু উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য এত কষ্ট ভিডিও তৈরি করি। তো দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ভালো থাকবেন সবাই।